সুপ্রিয় দর্শক নমস্কার, সাথে আছে আমি পল্লব বিশ্বাস, আপনারা দেখছেন krishi bandhu। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা বলবো এই বায়োফ্লক পদ্ধতিতে কিভাবে sasha চাষ করা যায়। এই বায়োফ্লক পদ্ধতিতে sasha চাষ করলে কি কি উপকার হয়, কেমন খরচ পড়ে এবং এতে কি কি সুবিধা আছে এবং এর প্রয়োজনীয় সমস্ত ধরনের কোশ্চেন আজকের ভিডিওতে কিন্তু আমরা সলভ করব। আজকের ভিডিওতে বলবো এই sasha চাষ করতে কতটা পরিমাণের পরিশ্রমের প্রয়োজন বা এতে কি ওইভাবে ভালোভাবে করার থেকে তার থেকে কি ভালো হয়, সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, প্রথমে আগে আমাদের বুঝতে হবে এই বায়োফ্লক পদ্ধতিটি কি জিনিস। বায়োফ্লক পদ্ধতি হচ্ছে এমন একটি জিনিস যেখানে আমরা প্লাস্টিক দিয়ে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এইভাবে এইভাবে প্লাস্টিক দিয়ে কিন্তু আমরা sasha চাষ করব। অর্থাৎ মাটিতে সমস্ত পরিমাণে কিন্তু প্লাস্টিক দেওয়া থাকবে। এইভাবে কিন্তু চাষ করাকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতি বলা হয়। তবে এই পদ্ধতিতে চাষ করলে কি সুবিধা সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। দর্শক বিন্দু, এই পদ্ধতিতে যদি আমরা sasha চাষ করি তাহলে সব থেকে যেটি সুবিধা হচ্ছে এই অঘোর বর্ষাতে, অর্থাৎ প্রচুর পরিমাণে যে বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু sasha চাষ করা যাবে। দেখুন এই সময় এত বৃষ্টি, তবুও এই কৃষক ভাই প্লাস্টিক দিয়ে sasha চাষ করেছে এবং প্রতিটি গাছের চেহারা দেখুন এবং কতটা সুন্দর কিন্তু এর গাছের ডগাগুলো কিন্তু হয়েছে। এর একটি মাত্র কারণ হচ্ছে তিনি প্লাস্টিক দিয়ে অর্থাৎ বায়োফ্লক পদ্ধতিতে চাষ করেছেন। এই পদ্ধতিতে যদি আমরা চাষ করি এতে কি হবে, আগাছা কিন্তু জমিতে একবারেই হবে না। দেখুন জমিতে তেমন কিন্তু আগাছা নেই, আর জমিতে জল কিন্তু ভিতরে যাওয়ার কোনো সেরকম পরিস্থিতি নেই, কারণ বাইরের জলটা কিন্তু ভিতরে যেতে পারবে না। অর্থাৎ জমিতে যেই পরিমাণে রস প্রয়োজন ততটাই কিন্তু এর রস থাকবে বা পিএইচ ধারণ ক্ষমতা কিন্তু থাকবে। আর এই প্লাস্টিকের নিচে আমরা কিভাবে সার প্রয়োগ করব সেই বিষয়ে কিন্তু জানতে হবে। আমরা যখন জমিতে শুরুতে sasha লাগাবো সেই সময় কিন্তু আমাদের সমস্ত পরিমাণে সার দিয়ে দিতে হবে। যদি আমরা জৈব সার, রাসায়নিক সার সমস্ত কিন্তু প্রথমেই দিয়ে দিতে হবে। তার পরবর্তী সময়ে কিন্তু আমরা উপর দিয়ে প্লাস্টিক দিয়ে দিব। এই প্লাস্টিক দেওয়ার পরে কিন্তু পরবর্তীতে আমাদের কিন্তু তেমন পরিমাণে সার দিতে পারবো না। বায়োফ্লক পদ্ধতিতে যদি আমরা sasha চাষ করি তবে সার পরিমাণও কিন্তু কম লাগবে, অর্থাৎ প্রথমে যে সারটা দিব সেই সারেই কিন্তু sasha হয়ে যাবে। অর্থাৎ এই পদ্ধতিতে চাষ করলে বেশ কিছু সুবিধা, যেমন বললাম আগাছা হবে না, রাসায়নিক সারের পরিমাণ কম লাগবে এবং জল ধারণ ক্ষমতাও কিন্তু অনেকটা বেশি হবে, অর্থাৎ বাইরের জলটা কিন্তু নিচে চলে যাবে না। বেশি বর্ষাতেও কিন্তু আমরা sasha চাষ করতে পারবো। আর এই পদ্ধতিতে চাষ করলে কি হয়, সারটা কিন্তু উপরে চলে যায় না, রোদে যে চুষে নিয়ে কিন্তু চলে যেতে পারে না, অর্থাৎ সমস্ত সারটা কিন্তু নিচেই থেকে যায় এবং সমস্ত সারটা কিন্তু গাছ চুষে নেয়। এর জন্যই কিন্তু গাছের এরকম গ্রোথ দেখা যায়। নর্মাল পদ্ধতিতে চাষ করা জমি আর এই পদ্ধতিতে চাষ করা জমি অনেকটাই ডিফারেন্স আছে। একবার আপনারা করে দেখুন তবেই কিন্তু বুঝতে পারবেন।
আর এই পদ্ধতিতে চাষ করলে ছোট sasha গাছেও কিন্তু ফল চলে আসে। তার একটি উদাহরণ হিসেবে যদি আমি বলি, দেখুন এই যে ছোট ছোট গাছগুলি দেখা যাচ্ছে, এই গাছে কিন্তু এই দেখুন ফুল চলে এসেছে। দেখুন এই ছোট ছোট গাছেও কিন্তু ফুল চলে আসছে, অর্থাৎ ছোট গাছেও কিন্তু এই sasha ধরার একটা প্রবণতা দেখা যায় এইভাবে চাষ করলে। সুপ্রিয় দর্শক, এবার আসি এর খরচ নিয়ে। এর খরচ কি নর্মাল পদ্ধতি থেকে বেশি হয় না কম হয়? সুপ্রিয় দর্শক, এর খরচ সামান্য দিকে অর্থাৎ শুরুতে একটু বেশি হলেও পরবর্তীতে কিন্তু খরচ অনেকটাই কম হয়। অর্থাৎ নর্মাল পদ্ধতি থেকে এই পদ্ধতিতে কিন্তু তুলনামূলকভাবে বিচার করলে খরচ অনেকটাই কিন্তু কম হয়। কিভাবে? দেখুন, শুরুতে আমরা যে সারটা দিব সেই সারই কিন্তু হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো সার লাগবে। এছাড়াও দর্শক, আরও খরচ যেটা কম হয় সেটি হচ্ছে আগাছা। জমিতে একবারই আগাছা হবে না, শুরুর থেকে লাস্ট পর্যন্ত তেমন কোনো কিন্তু আগাছা হবে না, আগাছাতে তেমন কিন্তু কোনো খরচ আমাদের কিন্তু লাগবে না। এবং দ্বিতীয় যে পদ্ধতিটি হচ্ছে, জমিতে কিন্তু জল জমবে না বা জলও কিন্তু দিতে হয় না। খরার সময় কিন্তু আমরা চাষ করতে পারবো। খরার সময় যদি আমরা এই পদ্ধতি চাষ করি জল দিতে হবে না, আর বর্ষার সময় যদি চাষ করি তবে জল কিন্তু জমির নিচে যাবে না, অর্থাৎ খরচ কিন্তু অনেকটাই কম। শুরুতে একটু বেশি হলেও পরবর্তীতে কিন্তু খরচ কম আর গাছের গ্রোথ অনেকটাই কিন্তু বেশি হয় নর্মাল পদ্ধতি থেকে বায়োফ্লক পদ্ধতিতে। গাছের চেহারা, গাছের কালার আপনি চাষ করলেই বুঝতে পারবেন, একবার করে দেখেন, দেখবেন নিজে হাতে কিন্তু এর প্রমাণ পাবেন। আর sasha চাষে যে সমস্ত রোগ দেখা যায় তার পরিমাণ কিন্তু অনেকটাই কম হবে। যেমন sasha গাছ হলুদ হয়ে যায়, বেশিরভাগ চাষি ভাইদের মেন সমস্যা হচ্ছে sasha গাছের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে চাষ করলে sasha গাছের পাতাগুলি হলুদ হয়ে যায় না। এর অন্যতম কারণ হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। মাটিতে যেসব জীবাণু থাকে সেসব জীবাণুর পরিমাণ কিন্তু অনেকটাই কম হবে এই পদ্ধতিতে চাষ করলে, তাতে গাছের কালার সবুজ থাকবে এবং গাছের ফলনও কিন্তু অনেকটাই বেশি হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই পদ্ধতিতে চাষ করলে বুঝতে পেরেছেন কি কি সুবিধা হবে। আগামীতে আপনারাও চাষ করার চেষ্টা করবেন। এই ভিডিও দেখে হয়তো আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন, যে বুঝতে পেরেছেন যে এই পদ্ধতিটি কি জিনিস, এতে কি রকম খরচা হয়, সব বিষয়ে আপনাদের কিছুটা হলেও অভিজ্ঞতা বেড়েছে। যারা ভয় পাচ্ছেন এই পদ্ধতিতে চাষ করলে যে খরচা হয়তো অনেকটা বেশি হবে, আপনি নিশ্চিন্তে থাকেন, খরচ অনেকটাই কিন্তু কম এবং এর কিন্তু অনেক বেনিফিট রয়েছে। আশা করি সুপ্রিয় দর্শক আপনারা আমাদের এই ভিডিওগুলি দেখবেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন এবং কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটি এত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।